Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে করব লঙ্কার রেসিপি। তো এখানে দেখতেই পাচ্ছেন লঙ্কা আছে। তো আজকে লঙ্কার ভাজি করব। আর এই লঙ্কাগুলো খুব একটা বেশি ঝাল হয় না। এই লঙ্কাগুলো দিয়ে আচার বা পকোড়া করা হয়। এই লঙ্কাগুলো অনেকটাই বড়, আমরা যে নর্মাল লঙ্কাগুলো খাই সেই লঙ্কা থেকে অনেকটাই বড় এই লঙ্কাগুলো। তো এই লঙ্কা দিয়ে একদিন পকোড়া করেছিলাম, আর আজকে এই লঙ্কাটা ভাজি করব। তো লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে আমি কেটে নিচ্ছি। তো দেখুন, আমি লঙ্কাগুলোকে কেটে নিয়েছি, মাঝ বরাবর ফালি করে কেটে তারপরে এইরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। তো লঙ্কাটা ভাজি করার জন্য সাথে আমি নিয়েছি আলু। তো এখানে বড় সাইজের একটা আলু আমি ঠিক একই রকম লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। তো আলু দিয়ে আজকের লঙ্কার ভাজিটা করব। তো একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি তেল দিয়ে। তো তেলটা গরম হয়ে গেছে। তেলের এবার দিয়ে দেব সামান্য কালো জিরে। তো কালো জিরেটা হালকা একটু ভাজা হওয়ার পর কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। প্রথমে আলুগুলোকে ভেজে নেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর নুনটা আমি একবারই দিয়ে দিলাম, পরে কাঁচা লঙ্কা দেওয়ার পরে আর নুন দেব না। তো নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে ভালো করে নাড়াচাড়া করে আমি 2 মিনিট ঢেকে রাখবো। তো 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখুন আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর ঢাকনা দেওয়াতে আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব কেটে রাখা লঙ্কাগুলো। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ব্যাস আর কিছু লাগবে না। একদম সিম্পল একটি রেসিপি আমি আজকে করছি, লঙ্কা ভাজির রেসিপি। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে আমি রান্নাটা করছি। এবার 2 থেকে 3 মিনিটের মতন আমি একটু ঢেকে রান্নাটা করব। তো প্রায় 3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখুন আলু আর লঙ্কা পুরো ভাজা হয়ে গেছে।
একদম ইউনিক একটি রেসিপি আজকে আমি করে নিলাম। তো তৈরি হয়ে গেল আজকের লঙ্কার ভাজি রেসিপি। তো দেখুন, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে।